আমার ভাইয়েরা আপুরা প্রত্যেক দিনের মতন আজকেও ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে দুপুরবেলা কী কী রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করব, আর কিছু টুকিটাকি ফেসবুকের কথাবার্তাই বলবো। শখের বসে একটা পেজ খুলেছি। আগে পাশের বাসা আপুর কাছে একটু একটু যাইতাম, গল্প করতাম, কিন্তু এখন আর যাই না। তো ওই জন্য ওই আপু আয়া বলতেছে কি, আপনি যে আগে যাইতেন এখন দিয়ে যান না, এখন কী করেন? তো আমি বললাম যে আমি একটা শখের বসে একটা পেজ খুলছিলাম, মনে করছি যে পেজ চালামো কোনো সমস্যা নাই, কিন্তু পেজে যে পেয়ারা যে কোন সময় ভিডিও দিমু এ নিয়ে সারাক্ষণ টেনশনে থাকি। ভাবছিলাম পেজ খুললে কোনো টেনশন মাথায় থাকবো না, কিন্তু এখন তো দেখি বিনা পয়সা এক চারকে নিয়ে বসে যাচ্ছি। তবে পেজ চালাইতে খুবই মজা, কারণ সময় মতো ভিডিও আপলোড দেন আর একটু সময় দিলেই ভালো ভিউজ আসে, এঙ্গেজমেন্ট আসে। তবে পেজটা খারাপ না। তবে যারা মহিলারা আমরা বাসার মধ্যে অবসর বসে থাকি, কোনো কিছু করি না, তবে আমরা অনেকেই জানি না ঘরে বসে অনেক টাকা ইনকাম করা যায়। তবে সবাই জানার দরকার ঘরে বসে অনেক টাকা ইনকাম করা যায়। আপনি মাসে অনায়াসেতে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি পেজের মধ্যে আপনি সময় কিছু সময় ব্যয় করেন আপনার কাজের ফাঁকে ফাঁকে। অনেকেই ভাবতেছে পেজে কাজ করা অনেক প্যারা, জি না, প্যারা না। তবে আপনি নিয়মিত টাইমলি মেনটেন করে যদি কাজ করেন তাহলে অতি সাধারণভাবে ঘরে বসে আপনি টাকা ইনকাম করতে পারেন। তবে আপনি সময় দিবেন, অন্যান্য কাজ করতেন আগে যেভাবে, ওইখান থেকে আপনি কাজে কাজে ফাঁক করে ওই সময়টা আপনি ফেসবুকে দেন, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। তবে আপনি এক মাসে সফল হতে পারবেন না, তবে কিছু সময় এক মাস, দুই মাস, তিন মাস গেলেই আপনি মোটামুটিভাবে পেজটাকে সফলভাবে নিতে পারবেন। তখনই আপনার মাসে মাসে কিছু টাকা আসবে ইনশাল্লাহ। তবে ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য হারা হতে হলে হবে না, কারণ ধৈর্য ফল মিষ্টি হয়, এটা আমরা সবাই জানি। তবে ফেসবুকে কাজ করতে গেলে আপনি ধৈর্য লাগবে। তবে গড় অবসর যারা বসে রয়েছেন এখনও দেরি করেন, দেরি করবেন না, আপনি কাজ শুরু করেন, ইনশাল্লাহ একদিন সফল হবেন। তো অনেকেই হাসাহাসি করে, কিছু করার নাই। আপনি কাজ করতে যান, আপনার পিছনে অনেকে হাসাহাসি করবে, তবে ওরার কথা আপনি কানে দিবেন না, এগিয়ে যান। কারোর কথা আপনি কান দিবেন না, কারণ আপনি সফল হলে তখন সবাই আপনার কাছে আসবে। আর এমনিতে আপনি কাজ করবেন, কত মানুষ হাসাহাসি করবে তা আপনি পাত্তাও দিবেন না। তো এই পর্যন্ত আমার ভিডিওটা। তো আমার আজকের রান্নাগুলো কেমন হলো সবাই কমেন্টে যাবেন, জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ।